All India Fair Price Shop Dealer Federation সংগ্রামী যৌথ মঞ্চের ডেপুটেশন। দুয়ারে রেশনের শুরু থেকেই দুয়ারে রেশন দেওয়ার অসুবিধেগুলো ব্যাখ্যা করার চেষ্টা করেন তারা। দুয়ারে রেশন এনএফএসএ আইন বিরোধী, ন্যূনতম নিট আয় এবং মুদ্রাস্ফীতির সমন্বয়। এফপিএস ডিলাররা প্রতি মাসে ন্যূনতম 50,000 টাকার নিশ্চিত নিট দাবি করে। আর্থিক স্থায়িত্ব নিশ্চিত করার জন্য মুদ্রাস্ফীতি সূচকের উপর ভিত্তি করে এই পরিমাণের পর্যায়ক্রমে সংশোধন করা উচিত। ইপিওএস মেশিন এবং নেটওয়ার্ক পরিষেবার মসৃণতা দরকার। পিডিএস কার্যক্রমকে প্রতিকূলভাবে প্রভাবিত করে এমন ঘন ঘন ব্যাঘাত এড়াতে ইপিওএস মেশিন এবং নেটওয়ার্ক পরিষেবা সুগম করা অত্যন্ত প্রয়োজনীয়। এই সব কিছুই একেবারে দাবি আকারে তুলে ধরা হয়। এই সবটা নিয়েই ডেপুটেশন জমা দেওয়া হলো। টিপিডিএস নিয়ন্ত্রণ আদেশ 2024-এর জরিমানা প্রত্যাহার। টিপিডিএস নিয়ন্ত্রণ আদেশ 2024-এর এর কারণে, মানে এই জরিমানার কারণে ডিলারদের ওপর যে অতিরিক্ত চাপ, যে বোঝা, তা কমানোর উদ্যোগ। ব্লুটুথ সংযুক্ত ওজন মেশিন পরিচালনার জন্য ডিলারদের প্রতি কুইন্টালে 21 টাকা কমিশন প্রদান করা, এইরকম একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে এবার প্রদান করা হলো ডেপুটেশন।
যেটা ডিলাররা এই সমস্যায় বিশাল ভুগছে, মানে বহু ডিলার সুসাইড করছে যে জিনিসটার জন্যে। হঠাৎ ভুতুড়ে স্টক মেশিনে আজ এক আছে, কাল এক হয়ে যাচ্ছে। আপনার মেশিনে স্টক বহু দেখাচ্ছে, বহু ডিলার আজকে আপনারা শুনেছেন, কাগজেও দিয়েছেন, বহু জায়গার ডিলার মারা গেছে, সুসাইড করে মারা গেছে। ওই মাল অত টাকার মাল, ওর 15 লক্ষ টাকা, কারো 10 লক্ষ টাকা, কারো 6 লক্ষ টাকার মাল মেশিনে অটোমেটিক জমে যাচ্ছে। কোথা থেকে মাল আসছে, মেশিনে ঢুকে যাচ্ছে, কিছু আমরা বুঝতে পারছি না। ডিলাররা এতে মানে কি বলবো, হতবাক হয়ে পড়ে যাচ্ছে, আমরা মাল কোথা থেকে পাবো, কোথা থেকে কিনে মাল দেবো। আমরা চাইবো সরকার বাহাদুরকে এই যে ভুতুড়ে স্টকটাকে প্রত্যেকের যাতে নীল করে দেওয়া হয় এবং প্রত্যেক ডিলারকে যাতে মাল সঠিকভাবে দেওয়া হয়, তার জন্য আমি সরকার বাহাদুরের কাছে এই আবেদন রাখব।
আমাদের এই রেশন দিতে যে, দুয়ারে রেশন দিতে যে বহু সমস্যা, আমরা বহুবার বলেছি, আমাদের দাবি বলেছি, অথচ দিচ্ছে না। এই যে কমিশন, অন্য রাজ্য কমিশন 200 টাকা দিচ্ছে, আমাদের এখানে 200 টাকা কমিশন দেওয়া হচ্ছে না। আমরা যে মাল বয়ে নিয়ে যাই, তার যে শর্টেজ, সেই শর্টেজ সরকার দেয়নি। অথচ যখন আমরা মাল, হোলসেলাররা আমাদেরকে মাল দিচ্ছে, আমাদের শর্টেজ নাই, তাদের শর্টেজ আছে। মিল মালিক যখন মাল দিচ্ছে, তাদের শর্টেজ আছে, আমাদের শর্টেজ নাই। তাহলে আমরা 100 কুইন্টাল, 100 মাল নিয়ে যে, দু বস্তা মাল নিয়ে যে 200 কেজি মাল কি 100 কেজি মাল, আমরা 100 কেজি মাল দিতে পারিনি। অথচ ইপস মেশিনে আপনার 12 কেজি, চারটে কার্ডে 12 কেজি চাল, আটটা আটা বেরিয়ে আসছে। তাহলে যে শর্টেজটা হচ্ছে, সেই 12 কেজি চাল আমরা কীভাবে দেবো? আমাদের ঘর থেকে লস যাচ্ছে ওই মাল দিতে যে বস্তা ফুটো ফাটা, ওজন সঠিকভাবে মিলছে না, এতে ডিলারদের বহু লস হচ্ছে।
আমরা বারবার বলছি, কোনো কাজ হয় না। ইপস মেশিনে আমরা কোনোদিনই মাল দিতে পারছি না, সার্ভার নেই, মাল নিয়ে যাই, আবার বাড়ি ফিরে আসতে হয়। তাহলে আপনারা বলুন যে লসটা হচ্ছে কে দেবে? সরকার দেবে তো, না আমি দেবো? আমার ঘর থেকে আমাকে 10 টাকা কমিশন দিয়ে 100 টাকা তার খরচ। যার ফলে আমরা এই বারবার ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা আরও হায়ার জায়গায় যাব, আমরা খাদ্য ভবন ঘেরাও করব, আমরা দরকার কেন্দ্র সরকারের বিরুদ্ধে দিল্লি যাব, যে এই আন্দোলন আমরা করব। এবং এই সুপ্রিম কোর্টে মামলা চলছে, তারপরও ডিপার্টমেন্ট আমাদেরকে জোর করে দুয়ারে নিয়ে যাচ্ছে। কিভাবে নিয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। ওয়েট মেশিন হাইকোর্টে মামলা চলছে, তারপরও বলছে 100% ওয়েট মেশিনে মাল দিতে হবে। এই অত্যাচার ডিলারদের হচ্ছে, এর হাত থেকে বাঁচার জন্যে আমরা আজ রাস্তায় নেমেছি এবং আমাদের এই কমিশন বৃদ্ধি করতে হবে, 21 টাকা ওয়েট মেশিনে দিতে হবে আর শর্টেজ দিতে হবে। ডোর স্টেপ ডেলিভারি 100%, বাড়িতে যেয়ে ওজন করে মাল দিতে হবে। ওজন করে ডোর স্টেপ ডেলিভারি মানে আমার বাড়িতে, আমার দোকানের সামনে ডিস্ট্রিবিউটারকে মাল ওজন করে দিতে হবে। কোনো ডিস্ট্রিবিউটার আমাদের দেয়নি, তারা তাদের ইচ্ছা মতো মাল নিয়ে যায়, ইচ্ছা মতো রাস্তা ফেলে দিয়ে কাকে কাগজ দেয়, কাকে কাগজ দেয় না। আমরা চাইছি আমরা যেমন 100% মাল দিতে পারছি পাবলিককে, তাদেরকেও 100% মাল দিতে হবে। আমাদের যদি 12 কেজি দিতে হয়, তারাও 100 কেজি আমাকে মাল দিতে হবে। আমাকে কী করছে, হেতা ওজন করেছে, হোতা ওজন আমরা মানবো কেন? আমার ঘরে ডোর স্টেপের আইন আছে এবং 30 তারিখের মধ্যে 100% মাল আমাদেরকে দিতে হবে। সেই 30 তারিখের মধ্যে 100% মাল দিতে পারে না, তাহলে আমাদেরকে যখন দিতে পারে না, তাহলে আমরা কীভাবে পাবলিককে 2 তারিখ থেকে মাল দেবো? সেই সব ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি, আমরা চেষ্টা করছি যাতে পাবলিক হ্যারাসমেন্ট না হয়,
আর আটাটা ফাটা।
পুরোপুরি পাবলিক তার সুষ্ঠুভাবে সে তার বেনিফিশিয়ারি মালটা নিতে পারে।
আটাটা।
আটা গুণগত মান খারাপ, বারবার বলছি, ফাটা আটা ভালো করে বুঝুন, একটা পাবলিক একটা ফাটা আটা নিতে চায় না, তাহলে যে ফাটাটা নিতে সেই ফাটাটা আমার রয়ে যাচ্ছে, তার যদি ছটা পাওনা থাকে ছটাই দিতে হচ্ছে, লাস্টে পাবলিককে আমরা মাল দিতে পারছি না, এমন অবস্থা।
ফাটা।
আটা এই মাসে নয় ওই মাসে এরকম ঘুরিয়ে ফিরিয়ে পাবলিককে মাল দিতে হচ্ছে, তারা তো কম নেবে না। এবং শর্টেজ, ওই যে বলবো একটু আগে শর্টেজ, পলি প্যাকেট আমাদের 50টা আটা থাকার কথা, আমরা খুলে দেখছি 47টা, কোনোটা দেখছি 45টা। আমরা জানিয়েছি, এসসিবিএসকে জানিয়েছি, ডিসিকে জানিয়েছি, আমাদের কিন্তু সুরাহা হয়নি, এটা আমাদের লস হচ্ছে। আমার নাম দিলীপ ঘোষ, আমি আরামবাগ মহকুমা সম্পাদক।
এবং আরেকটা।
সভাপতি।